বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা মা পা ধা, কোমল নি, শুদ্ধ নি, ওপরে সা, শুদ্ধ রে, শুদ্ধ গা এবং শুদ্ধ মা। অর্থাৎ গানটি সা থেকে ওপরে শুদ্ধ মা এর মধ্যেই আছে। গানটি তিন তিন ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল ছয় মাত্রার তাল। দাদরা তালের বোল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকে শুরু হচ্ছে, কিভাবে দেখুন। ধি ধি না না থু না বিধির বাঁধন, ধি ধি না না থু না কাটবে তুমি, ধি ধি না না থু না এমন শক্তি, ধি ধি না না থু না মান তুমি কি, ধি ধি না না থু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে পা থেকে। গানের প্রথমেই আছে বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান। কিভাবে গাইবেন দেখুন। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান। ধীর বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান। স্বরলিপি। বিধির বাঁধন পাসানি সানি সারে কাটবে তুমি নিসানি নিধা। ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। এমন শক্তিমান মা পা ধা পা মা গা, তুমি কি গা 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 রে গা, এমনি শক্তিমান মা পা ধা পা মা গা। এরপর আছে আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি অভিমান। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। এমনি শক্তিমান আমাদের ভাঙা গড়া তোমার হাতে, এমন অভিমান তোমাদের এমনি অভিমান। আবার দেখুন, আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি অভিমান। ধীর লায়। আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি অভিমান। স্বরলিপি। আমাদের ভাঙা গড়া গা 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 রে সা সা মা গা মা, তোমার হাতে পাধা নিসা এমন অভিমান, তোমাদের সা সা মা গা গা মা রে গা রে সা নি সা এমনি অভি নি সা রে সা নি মান পাধা পামা। এই এমনি অভিমান গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে বিধির বাঁধন কাটবে তুমি গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এমনি অভিমান বিধির বাঁধন কাটবে তুমি, এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে বিধির বাঁধন কাটবে তুমি গাইবেন, গেয়ে নিয়ে আবার বিধির বাঁধন কাটবে তুমি মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বিধির বাঁধন কাটবে তুমি চিরদিন টানবে পিছে, এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে চিরদিন টানবে পিছে চিরদিন রাখবে নিচে। এই লাইনটা আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। চিরদিন টানবে পিছে চিরদিন রাখবে নিচে, চিরদিন টানবে পিছে চিরদিন রাখবে নিচে। ধীর লয়। চিরদিন টানবে পিছে চিরদিন রাখবে নিচে। স্বরলিপি। চিরদিন টানবে পিছে মামা ধানি নি সা নি সা।
চিরদিন রাখবে নিচে নিসা নিসা রে নিসা নি নিধা। এরপর আছে এত বল নাই রে তোমার সবে না সেই টান। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। চিরদিন রাখবে নিচে এত বলে নাই রে তোমার সবে না সেই টান। আবার দেখুন, এত বলে নাই রে তোমার সবে না সেই টান। ধীর লায়ে, এত বলে নাই রে তোমার সবে না সেই টান। স্বরলিপি, এত বলে নাই রে তোমার মামা গামা পা ধা নি সা সবে না সেই নি সা রে রে সা রে সা টান নিসা নি ধা নি ধা। এই সবে না সেই টান গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে বিধির বাঁধন কাটবে তুমি গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবে না সেই টান বিধির বাঁধন কাটবে তুমি। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে শাসনে যতই ঘেরো আছে বল দুর্বলেরও। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন। কিভাবে গাইবেন দেখুন। শাসনে যতই ঘেরো আছে বল দুর্বলেরও, শাসনে যতই ঘেরো আছে বল দুর্বলেরও। ধীর লায়, শাসনে যতই ঘেরো আছে বল দুর্বলেরও। স্বরলিপি, শাসনে যতই ঘেরো সা মামা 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 আছে বল দুর্বলেরও, মা পা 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 ধা ধা ধা। এরপর আছে হও না যতই বড়। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন। গেয়ে নিয়ে গাইবেন আছেন ভগবান। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। আছে বল দুর্বলেরও হও না যতই বড়, হও না যতই বড় আছেন ভগবান।
আবার দেখুন, হও না যতই বড়, হও না যতই বড় আছেন ভগবান। ধীর লয়। হও না যতই বড় আছেন ভগবান। স্বরলিপি। হও না যতই বড় নিসা নিসা রে সা নিসা নি ধাপা আছেন ভগবান। পাধামা পাধানি সা। এই আছেন ভগবান এই লাইনটা গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন আপনাদের ধরতে হবে। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন আমি একটু আগে থেকে গেয়ে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আছেন ভগবান আমাদের শক্তি মেরে। এইভাবে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন। গানের পরবর্তী লাইনে আছে আমাদের শক্তি মেরে তোরাও বাঁচবি নেরে। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। আমাদের শক্তি মেরে তোরাও বাঁচবি রে, আমাদের শক্তি মেরে তোরাও বাঁচবি রে। ধীর লয়। আমাদের শক্তি মেরে তোরাও বাঁচবি রে। স্বরলিপি। আমাদের শক্তি মেরে মাধা ধানি নি সা নি সা তোরাও বাঁচবি রে, নিসা নিসা রে নিসা নি নিধা। এরপর আছে বোঝা তোর ভারী হলেই ডুববে তরি খান। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। তোরাও বাঁচবি রে, বোঝা তোর ভারী হলেই ডুববে তরি খান। আবার দেখুন, বোঝা তোর ভারী হলেই ডুববে তরি খান, ধীরলায়। বোঝা তোরে ভারী হলে ডুববে তরি খান। স্বরলিপি। বোঝা তোরে ভারী হলে ধা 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 নি সা সা মা গা মা রে সা, ডুববে তরি মা মা পা পা সা নি খান সারে সা নি ধা নি ধা। এই ডুববে তরি খান গেয়ে নিন, গানের শুরুতে ফিরে গিয়ে বিধির বাঁধন কাটবে তুমি গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ডুববে তরি খান বিধির বাঁধন কাটবে তুমি, এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।